ছোট্ট বন্ধুরা, চলো আজকে আমরা রং চিনে নিই। লাল রং, নীল রং, হলুদ রং, সবুজ রং। আজকে আমরা শিখব বাংলা বর্ণমালার ব্যঞ্জনবর্ণ ক থেকে দন্তান্ন পর্যন্ত। ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না ছোট্ট বন্ধুরা। ক, কতে কাকাতুয়া, কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খ্যাক শেয়াল, খতে খ্যাক শেয়ালি পালাই ছুটি। গ, গতে গরু, গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু, ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে। ইঙ, ইঙতে ব্যাঙ, ইঙতে নৌকা মাঝি ব্যাঙ। চ, চতে চিতাবাঘ, চতে চিতাবাঘের সরু ঠ্যাং।
ছ, ছতে ছাগল ছানা, ছতে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু, ঝতে ঝাড়ু হাতে এলো কানাই। পিঠে ফালা ইঙ, পিঠে ফালা ইঙতে চড়ে নাচে দুভাই, পিঠে ফালা ইঙতে চড়ে নাচে দুভাই। ট, টতে টিয়া পাখি, টতে টিয়া পাখি ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুরদা, ঠতে ঠাকুরদার শুকনো গাল। ড, ডতে ডুলি, ডতে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢতে ঢুলি, ঢতে ঢুলি ভায়া ঢোলক বাজায়।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে নাক, মধ্যাহ্নটি নাকের পরে। ত, ততে তিমি, ততে তিমি আপন শিকার ধরে। থ, থতে থালা, থতে থালা ভরা আছে মিঠাই। দ, দতে দোয়াত, দতে দোয়াত আছে কালি নাই। ধ, ধতে ধোপা, ধতে ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন, দন্তান্নতে নাপিত, দন্তান্নতে নাপিত ভায়া দাড়ি চাচে। হাই ছোট্ট বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার।